ভিডিও কল না, সেগুলো ভিডিও আমার
সমস্যা রিমন ভাইয়ের করবো, রিমন ভাইয়ের নিয়ে রিমন ইনশাল্লাহ রিঙ্কু, ইনশাল্লাহ
ভিডিও দাও। ওই যে তোমরা দেবে নেক্সট সিজন যদি আইডি ব্ল্যাক লিস্ট না দেয়, নেক্সট সিজনের ভিতরে ওয়ান উইন ডান।
রিঙ্কু ভাইয়ের মতন রিমন ভাইয়েরও
নেক্সট সিজন তো অফার মারে দিলে আবার মনে করেন যে কাম হয়ে
তোমাদের খারাপ নাকি?
Battle Royale. Battle in style.
যাবে।
সাইফুল ভাই কেমন আছেন? সাইফুল ভাই ধন্যবাদ। এই কেমন আছেন?
কেন ওটা
আমার কাছে সাইফুল ভাই কেমন আছেন? ভালোবাসা অবিরাম সাইফুল ভাই। জানে আলম ভাই জয়েন জয়েন করে ফেলছে।
গেল কেমন কিছুতেই
হা ইটাচি ভাই জয়েন করে ফেলছে। র্যান্স সিমুলেটর খেলেন না কেন? ওই র্যান্স সিমুলেটরের উপর ভিডিও বানাবো ভাই, ওটা লাইভ না করে ওটার উপর ভিডিও ধারাবাহিক একটা ওয়েব সিরিজ বানাবো। শাওন গেমিং ভাই রয়েছে আমাদের সাথে, ভালোবাসা অবিরাম ভাই। গেমে ভালো হয়ে গেছে, সাতশো ডায়মন্ডে দুইটা আঞ্চলিক প্যান্ট দিয়ে দিয়েছে, ধন্যবাদ গেমকেও ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য।
Got a gun!
হচ্ছে সুপার মার্কেটে মিলিটার বা এ মিলিটার এলে খেলেন, লাভ আছে, প্রচুর ভিউ আসে।
সুপার মার্কেট খেলে দোকানদারি করা লাগবে না?
ওটাই তো, হ্যাঁ, সুপার মার্কেট মিলিটার বা শপিং মল, শপিং মল
ওইটাও তো সুপার মার্কেটও তো আছে, আছে তো, ওরাও কিনা লাগবে টাকা দিয়ে, গেম কিনা লাগে।
টাকা দিকে না লাগে রে। আমি ফোনে খেলে ওটাতে টাকা লাগে না ভাই,
পিসি ভার্সন একবার টাকা লাগে, কিনতে হয়, কিনা লাগবে, কিনে ফেলবো। বসে দোকানদারি শুরু করলাম, মনে করো কার কি লাগবে, আসো আসো নিয়ে যাও।
মজা আছে। এ কে রে, এর মারলো কেমনে?
হাসান একটু শুধু হেলালো।
আসেন আসেন তাই মারবে।
কোথায় হাসান?
Thanks.
ওই নিচে নিচে ভেন্ডিং মেশিন ওখানে লোক চেনে নি ভাতিজা, থামো আসতাছি।
তুমি মানুষ চেনে ভাইয়া, তুমি হাসানকে চিনে ফেলেছো কিন্তু মানুষ চেনো নি।
এদিকে
এই তো একটা কিল পেয়ে গেছি। এই এই আমার কিলটা ভাই,
আরে টুটুল ভাই
Thanks.
এ পিছন থেকে আ না আমার কিলটা ভাই পাইনি এখনো। কনফার্ম করো কেউ।
সুপার নেই।
না না কিলটা কনফার্ম করো হাসান, তোমার সামনে তো ছিল।
থামেন থামেন, এ টুটুল মারে এমনি যেটা প্লেয়ার দিচ্ছি এক মারমু।
কিল কি চুরি হয়ে গেছে কাডা? নক দিলাম যেটা, ওই না পরে আছে এখনো। কেবল কনফার্ম হলো
এমনি যে ভালো কোন দিক যাবে
ভাই। দুটা প্লেয়ার ছিল টু লাইভ ভাই, কিন্তু যা যা ডাবল ট্যাপ করে লাইকগুলো কমপ্লিট করে দাও গাইস।
টুটুল ভাই কথা কয় না কে?
শান্ত ইসলাম ভাই কিন্তু জয়েন করে ফেলেছে, ধন্যবাদ ভাই। সৌরভ ভাই কিন্তু রয়েছে আমাদের, আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। এস কে শরীফ ভাই রয়েছে দেখতে পাচ্ছি, আরমান ভাই রয়েছে আমাদের সাথে, শান্ত ভাই, সবাইকে ধন্যবাদ।
নিচে দশ কমপ্লিট করে দিই।
বি do gaming রয়েছে আমার, বিগ ডগ গেমিং রয়েছে আমাদের সাথে, ডুক ডুক গেমিং। এ ভাই আরে গুলি লাগে না কেন?
মহেন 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 সাথে মহেন সাথে মহেন সাথে মহেন।
ওর তো সব হেড লাগে, ও যা মারবে সব হেড লাগলো ভাই, সবগুলো হেড ভাই, সব গুলি মারলো সব হেড লাগলো, সবই হেড।
আরে হেড মারি।
ভালো খেলতেছে। প্রথমবার তো হেডই মারছিল এই প্লেয়ার, প্রথমও মারছে আমার, তখন হেড মারছিল। অটো এম হেড নাকি ভাই? বডি টাচ না, খালি মাথা টাচ। আরেকবার যাবার কাছে দেখবার জন্য কি এটা
ভাই মারা যাই মারা যাবে মাইরা ঘুরে লাইছি। এ ভাই ভাই সবগুলি মাথা মার।
দেখো তো, ও সব মাথায় মারছে না, দেখো চেক দাও তো একটু, চেক দাও চেক দাও চেক দাও।
আমি ভাই চেক দিছি মনে হয়
আমার কাছে কেন ভেজাল মনে হচ্ছে, সব হেড মারে ভাই অটো এম। দেখো ওই যে ভাইরও মারছে, এই দেখো দেখো সবাইকে দেখো, আমারও মারবে, আমি শিওর হান্ড্রেড পার্সেন্ট আমারও মারবে।
হ্যাঁ হ্যাঁ এই সমস্যা আছে ভাই, সমস্যা আছে, জানি না মিসে একশো পার্সেন্ট সাউথ মারলাম না গুলি। আয় দেখেন আয় দেখেন আয় দেখেন।
কি রে
আয় দেখেন।
তিনটা প্লেয়ার হয়ে গেছে ভাই, আর থেকে উঠে আবার একটা থেকে তিনটা হয়ে গেছে।
ঠিক আছে, নিচে এসে লুট করে আক্রমণ করবো। আজকে আমার দশ হাজারের মধ্যে।